Voice of Life B D, আমরা সত্য প্রকাশে সাহসী সৈনিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। ভয়েস অফ লাইফ বিডির পক্ষ থেকে সকলকে মোবারকবাদ পেশ করছি। প্রত্যেকটি দল, প্রত্যেকটি ইসলামী দল আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। যার যার আকীদা, যার যার আমল, যে যেভাবে পেয়েছে সে সেভাবেই আমল করছে, এটা যার যার ব্যক্তিগত বিষয়। আমরা আজকে কথা বলবো হালি শহর চট্টগ্রাম একটি ওলামায়ে কেরামের দুর্গ। এখানে আমরা শান্তিতে বসবাস করছি বিভিন্ন মাসলাকের মানুষগুলো। আমরা শুনতে পেয়েছি আগামী সতেরোই জানুয়ারি আহলে হাদিসের কিছু ভাইয়েরা তথা আহলে হাদিস আন্দোলনের সম্ভবত ব্যবস্থাপনায় আহলে হাদিস আন্দোলনের প্রধান শায়েখ ডক্টর আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ তাআলা চট্টগ্রাম হালিশহরে আসছেন। আমরা তিনার কাছে এবং তিনার ভক্তবিন্দুদের কাছে বিনীত অনুরোধ পেশ করছি, এই হালি শহরে যাতে হানাফি বা আহলে হাদিস বা মাযহাবি মাসালাগত মতানৈক্যকে ঘিরে যাতে কোনো ধরনের ফিতনা সৃষ্টি করা না হয় এবং ঢালাওভাবে যাতে হানাফিদেরকে, শাফিদেরকে, ওলামায়ে দেওবন্দ সহ, দাওয়াতে তাবলিগ সহ, চরমোনাই, জমিয়ত, হেফাজত সহ তাদেরকে নানাভাবে হাদিসের নামে, কোরআনের আয়াতের নামে ভুল ব্যাখ্যা দিয়ে যাতে বিভ্রান্ত সৃষ্টি করা না হয়, আমরা এই জন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ পেশ করছি। এখন হচ্ছে ঐক্যের সময়, এখন মতানৈক্য ঝেড়ে ফেলে দিয়ে সকলে ঐক্য হবার সময়। যে হাদিসের ভিত্তিতে বা কোরআনের আয়াতের ভিত্তিতে আপনারা গবেষণা লভ্য দিয়ে আপনাদের মতো করে আপনারা আমল করছেন, সেটা সম্পূর্ণ আপনাদের বিষয়। এ বিষয়ে আমরা কোনো কথা বলছি না। আপনারা আপনাদের বিষয়ের উপরে বক্তব্য দিবেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। যাতে উম্মার মধ্যে কোনো ফাটল সৃষ্টি না হয়, মতানৈক্য সৃষ্টি না হয়। উম্মা তো এমনিতেই বিপদগ্রস্ত হয়ে গেছে। অতএব সতেরোই জানুয়ারি যে শায়েখগণ আসবেন, আপনাদের প্রতি এবং যারা ইন্তজাম করছেন আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, বিভিন্ন দলের মধ্যে যাতে মতানৈক্য সৃষ্টি না হয়, এই ধরনের কোনো কথাবার্তা যাতে আপনাদের থেকে বের না হয়। আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতে তৈয়বা দান করেন, আমাদেরকেও হায়াতে তৈয়বা দান করেন। এ প্রত্যাশা আমি Mohammad Sanaullah Nuri Mahmudi, speaker Voice of Life বিডির পক্ষ থেকে আজকে শেষ করছি। আবার কোনো ভিডিওতে দেখা।